আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা অনেকদিন পর আবার ভিডিও বানাইতেছি। তো ফুপু, আজকে কি কি রান্না করবেন?
আজকে করব বেগুন বড়া, কাতল মাছ ভুনা করব, ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করব, ডিম ভুনা করব, আর টমেটো ভর্তা বানাবো, আর ওই ডাটা, একটা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব।
সো ভিউয়ার্স, আজকে অনেক দারুণ রেসিপি থাকছে অনেক কিছুর, তো সাথেই থাকুন, কোথায় যান না, তো দেখতে থাকুন। আপু, এটা কি বাটতেছেন আপনি?
এটা হলো পোস্ত দানা, এটা হলো পোস্ত। ওই ইলিশ মাছে দিব, আর একটু সরিষা দিব।
কালো সরিষা, তাই না?
হ্যাঁ, কালো সরিষা 2 চামচের মতো আছে পোস্ত দানা, আর 2 চামচ আমি সরিষা দানা দিলাম। এগুলো দিয়ে একসাথে বেটে তারপরে একটু ইলিশ মাছে দেবো। আমি এখন পোস্ত দানা, সরিষা আর একটু হালকা হলুদ, কাঁচা মরিচ বাটা এগুলো দিছি, দিয়ে মশলাটা কষায় নিচ্ছি। এখন আমি মাছগুলো ভাজবো না, মাছগুলো আমি এইভাবেই দিয়ে দেবো। মাছটা কষায় নিচ্ছি, কষায় তারপরে কী করবো, সবজিটা কষাবো, বেগুন ডিমগুলো করে দেবো। এভাবে মাছটা রান্না করলে মাছের ফ্লেভারটা থেকে যায়, কিন্তু ভেজে রান্না করলে কেন ওইটা আবার মাছের স্বাদটা থাকে না বেশি, ভাজা ভাজা একটা ইয়ে আসে।
ফুপু এখন ডিম ভুনা করছে। আর পাশেটা কি ফুপু?
এটা হলো ইলিশ মাছ।
ও, ইলিশ মাছ।
এখন ডিম ভুনা করবো। আদা রসুন দিয়ে দিছি, আদা রসুন পেঁয়াজ আর বাটা মরিচ দিয়ে দিলাম একটু। ডিম ভুনা করব।
ভিউয়ার্স, ইলিশ মাছ রান্না হয়ে গেছে।
এখন ডিমগুলো দিয়ে দিব। কিছুক্ষণ কষায় নেব একটু।
ডিম ভুনাটা হয়ে গিয়েছে, এই যে দেখতেছেন মাত্রই নামিয়েছে। এগুলো দেখেন ভিউয়ার্স, টমেটো এগুলো ডিপে রেখেছিলাম, তো অনেকগুলো পানি উঠছে, তো এগুলো এখন শুকাইতে হবে, একদম পুরাটা শুকাইতে হবে। তারপর ফুপু এটাকে রান্না করবে, ভর্তা করবেন তাই না?
হ্যাঁ, তো ভর্তা বানাবো।
তো এই রেসিপিটা দেখাবো আপনাদের, ফুপুর এই রেসিপিটা অন্যভাবে করে দেখাবো।
একটু এক চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম, আর 2 চামচের মতো পেঁয়াজ বাটা দিব, আর একটু কাঁচামরিচ বাটা দিয়ে দিব। আর এখানে আমার আগের একটু মশলা করা আছে, মিক্স করা আছে, এগুলো দিয়ে দিলাম একটু। এই যে সরিষার পোস্ত দানা, এটা এগুলো আগে অনেক খাওয়া হয়েছে, কিন্তু এখন আর বেশি খাওয়া হয় না।
আসসালামু আলাইকুম দাদু,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো?
আল্লাহ ভালো রাখছে।
তোমার শরীর স্বাস্থ্য এখন কেমন?
এখন ভালোই আছি আল্লাহ না।
আচ্ছা, তো কি দিয়ে ভাত খাচ্ছ?
এই যে ইলিশ মাছ দিয়ে।
ও, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
মজা হয়েছে,
ও, এই যে মাছটা খেয়ে দেখো।
মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আপনারা এরকম করে আনতে খাবেন, গরমের দিন হালকা মশলা দিয়ে আনতে খাবেন, ভালো লাগবো। Tata, bye.
এটাতে একটু পেঁয়াজ কলি দিচ্ছি, আর মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এটা আমি টমেটো দিয়ে ভুনা করতেছি। আপনারা ওইভাবে পোস্ত দিয়ে মাছ হয়তো রান্না করেন। আজকে আমি প্রথম মাছ দিয়ে রান্না করলাম। একটু কাঁচা পাকা টমেটো নিয়েছি আমি, বেশি দেবো না, এগুলা টক টমেটো, এই জন্যে অল্পই দিব। দিয়ে এখন একটু ঝোলটা দিয়ে দিব।
আমি টমেটো ভর্তাতে একটু কাঁচামরিচ দিয়ে দেবো, কুচি দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প করে দেবো। আর কিছু পেঁয়াজ দিয়ে দেবো আমি এটার সাথে। লবণটা দিয়ে নিচ্ছি আমি আগে। পানিটা শুকিয়ে গেছে, এখন বাকিটুকু পেঁয়াজ এর সাথে শুকিয়ে নেব আমি। তারপরে একটু রসুন দিব, দিয়ে তারপরে দেখাবো আপনাদের। অনেক পরিমাণ একটু রসুন দিয়ে দিলাম, এগুলো একটু ভাজা ভাজা করে নেব।
আমাদের মিরকা মাছ রান্না হয়ে গেছে ভুনা, তো এই যে দেখতেই পাচ্ছেন।
দিয়ে দেবো। এভাবে আপনারা করবেন, দেখবেন বাচ্চারাও খেতে চাবো। একটু টক টক লাগবে, কাঁচাটা ভালো সবচেয়ে ভর্তার জন্য, টক খেতে যারা চায়। কি পরিমাণ পানি আসছিল দেখতেই পাচ্ছিলেন আপনারা। এখন দেখেন আমি একদম শুকনো করে ফেলছি। এখন একটু ধনিয়া পাতা দিব। আমার ধনিয়া পাতাগুলো ধুয়ে রাখছিলাম, এই জন্য একটু হ্যাঁ, মেথি আছে, কালো জিরা, জিরা আর রাঁধুনি সস দিলে ভাজিতে অনেক ভালো একটা ফ্লেভার আসে। একটু হালকা হলুদ দিচ্ছি। ছোট ছোট চিংড়ি মাছ এটা দিয়ে ভাজি ভুজি করলে অনেক ভালো হয়। চিংড়ি মাছের যে দাম, সবসময় আপনারা ট্রাই করবেন ননস্টিক পাতিল, তাওয়া, কয়রা এগুলোর ব্যবহার করতে।
বেশিরভাগ পাতিলগুলো আর এই যে ধরনের ইট করা মতো এগুলো মানুষই মাটি দিয়ে ব্যবহার করবেন, কাঠের এগুলো দিয়ে, স্টিলের এগুলো দিয়ে, কোনাখানিগুলো দিয়ে এগুলা উঠে যায়। এই কারণে আমি এই যে সবসময় এই নাকিগুলো ব্যবহার করি, পাতিলগুলো নষ্ট হয় চান্স কম থাকে, কেমন একটা ছাবড়া ছাবড়া মতো হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আলু আছে, ডাঁটা, গাজর, পেঁয়াজ কলি আর মরিচ কুচি। গরমের দিন শাক সবজি এগুলো খাওয়া ভালো। কিন্তু যদি কোনো ভুল টুল হয়ে থাকে আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ আমার, আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এটুকু আপনাদের কাছে আশা। আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, আমাদের টমেটো ভর্তাগুলো ঠান্ডা করে নিয়েছি। তো এখন টমেটো ভর্তাটা একটু বেটে নিতে হবে। সো মিক্সিতে একটু বেটে নিব, পুরোপুরি বাটবো না, জাস্ট আধা বাটা করব। ভিউয়ার্স, আমাদের টমেটো।